আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি the ভিউজে। আপনাদের সাথে আছি আমি ফারজানা হাসিন। ভারতে ধর্মীয় সংখ্যালঘুদের বিরুদ্ধে ঘৃণা অপরাধ বা হেট ক্রাইম বেড়েই চলেছে। শুধু মুসলিম ও খ্রিস্টান নয়, ঘৃণা অপরাধ বেড়ে চলেছে দলিত ও আদিবাসীদের বিরুদ্ধেও। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির তৃতীয় দফার শাসনের প্রথম বছরে এ ধরনের অপরাধের হার মারাত্মকভাবে বেড়েছে। মানবাধিকার রক্ষা সংগঠন Association for Protection of Civil রাইটসের সাম্প্রতিকতম প্রতিবেদনে এই প্রবণতার চিত্র উঠে এসেছে। মোদি সরকারের তৃতীয় দফার শাসনের প্রথম বছরে ঘটে যাওয়া ঘটনাবলী, সেসব ঘটনায় রাজনৈতিক, সাংগঠনিক ও প্রাতিষ্ঠানিক মদদ, তাদের উৎসাহদান এবং সামাজিক রাজনৈতিক আদর্শগত পরিবর্তনগুলো এই প্রতিবেদনে উঠে এসেছে। এতে বলা হয়েছে, 2024 সালের জুন মাসে নরেন্দ্র মোদির তৃতীয় দফার শাসন শুরু হওয়ার পর থেকে 2025 সালের জুন মাস পর্যন্ত সারা দেশে 947টি ঘৃণা অপরাধের ঘটনা ঘটেছে। এর মধ্যে 345টি ঘৃণা ভাষণ, বাকি 602টি ঘৃণা অপরাধ যাতে হিন্দুত্ববাদীরা সংখ্যালঘুদের জানমালের ওপর সরাসরি ভয়ানক আক্রমণ করেছে। প্রতিবেদন অনুযায়ী এই 602 ঘৃণা অপরাধের ঘটনার মধ্যে 173টিতে সংখ্যালঘুরা শারীরিকভাবে আক্রান্ত হয়েছেন। এর মধ্যে 25টি ঘটনায় আক্রান্ত ব্যক্তিরা নিহত হয়েছেন, তাদের সবাই মুসলিম। এই এক বছরে ঘৃণা অপরাধে আক্রান্ত ব্যক্তিদের মধ্যে আছেন 25 জন হিন্দুও। অবশ্য তারা আক্রমণের মূল নিশানায় ছিলেন না, ঘটনাস্থলে থাকার কারণে তারা ক্ষতিগ্রস্ত হয়েছেন। এই ক্ষতিগ্রস্ত হিন্দুদের মধ্যে নারীর সংখ্যা পুরুষের তুলনায় বেশি। এপিসিআর সংগঠনটি তৈরি হয়েছিল 2006 সালে। তাদের সর্বশেষ প্রকাশিত প্রতিবেদনে উঠে এসেছে, ভারতে দিন দিন ঘৃণা ভাষণ ও ঘৃণা অপরাধ বাড়লেও এবং তাতে প্রধানত ধর্মীয় সংখ্যালঘুরা ক্ষতিগ্রস্ত হলেও এসব অপরাধ রেকর্ড বা নথিভুক্ত করার কোনো পদ্ধতিগত বা প্রাতিষ্ঠানিক প্রচেষ্টা নেই। দলিত হিন্দুদের বিরুদ্ধে অত্যাচার ও অপরাধ নথিভুক্ত করা হয় 1989 সালের তফসিল জাতি ও উপজাতি আইন মোতাবেক। এই আইনে অপরাধীদের শাস্তি দেওয়ার বিশেষ বিধান রয়েছে, কিন্তু সংখ্যালঘুদের বিরুদ্ধে ঘৃণা অপরাধ মোকাবিলায় এ ধরনের কোনো আইনি ব্যবস্থা এখনও তৈরি হয়নি। জাতিসংঘের সংজ্ঞা অনুযায়ী সামাজিক পরিচয়ের দরুন কোনো ব্যক্তি যখন আক্রান্ত হন, তার জীবন বিপন্ন ও সম্পত্তি ক্ষতিগ্রস্ত হয়, তখন তা ঘৃণা অপরাধের আওতায় পড়ে। ঘৃণা ভাষণ মানুষকে হিংসাত্মক করে তোলে, সামাজিক শান্তি ও সম্প্রীতি নষ্ট করে, সাম্প্রদায়িক উত্তেজনা সৃষ্টি করে। ঘৃণা ভাষণ হলো সেই সব আপত্তিকর কথা যার লক্ষ্য ব্যক্তির সামাজিক ও ধর্মীয় পরিচয়। এপিসিআর এর প্রতিবেদনে বলা হয়েছে, গত এক বছরে সারা দেশে যে 345টি ঘৃণা ভাষণের প্রমাণ পাওয়া গেছে, সেসব ভাষণের 178টি দিয়েছেন শাসক দল বিজেপির সঙ্গে যুক্ত ব্যক্তিরা।
প্রতিবেদনে বলা হয়েছে, শুধু তাই নয়, ঘৃণা অপরাধ সবচেয়ে বেশি ঘটেছে বিজেপি শাসিত রাজ্যগুলোতে। লোকসভা বা বিধানসভা ভোটেই শুধু নয়, স্থানীয় নির্বাচনেও ঘৃণা ভাষণ ও অপরাধের ঘটনা ঘটছে। এক বছরের এই সময়কালে উত্তরাখণ্ডের পৌরসভার কাউন্সিলর নির্বাচন তার প্রমাণ। এই প্রতিবেদনে আরও এক গুরুত্বপূর্ণ দিকে আলোকপাত করা হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, বিভিন্ন রাজ্যের মুখ্যমন্ত্রী, কেন্দ্রীয় মন্ত্রী, এমনকি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সহ বিজেপির জ্যেষ্ঠ মন্ত্রীরা ঘৃণা ভাষণ দিচ্ছেন। শুধু দিয়েই ক্ষান্ত নন তারা, ঘৃণা অপরাধ ও অপরাধীদের সমর্থন ও মদদ দিচ্ছেন। এক বছরের ঘটনাবলী বিশ্লেষণ করে দেখা গেছে, ৩৪৫টি ঘৃণা ভাষণের মধ্যে ১৭৮টি দিয়েছেন বিজেপি দলের সদস্যরা। প্রধানমন্ত্রী মোদি নিজে ৫টি ঘৃণা ভাষণ দিয়েছেন। ৬৩টি ভাষণ দিয়েছেন বিজেপির বিভিন্ন সরকারের মন্ত্রীরা। ৭১টি ভাষণ দিয়েছেন অন্য নির্বাচিত ব্যক্তিরা। সবচেয়ে বিস্ময়কর তথ্য, দুজন বিচারপতি এবং একজন রাজ্যপালও ঘৃণা ভাষণ দিয়েছেন। শুধু এসপিআর এর প্রতিবেদনই নয়, আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা হিউম্যান রাইটস ওয়াচের ২০২৪ সালের এক প্রতিবেদনেও বলা হয়েছিল, নরেন্দ্র মোদীর নির্বাচনী প্রচারের মূল বিষয় ছিল ঘৃণা ভাষণ। প্রধানমন্ত্রী ও তার দলের শীর্ষ নেতারা বারবার প্রান্তিক গোষ্ঠীর বিরুদ্ধে বৈষম্য, শত্রুতা ও হিংসা উদ্রেক করার মতো ভাষণ দিয়েছেন। সেই প্রতিবেদনে বলা হয়েছিল, প্রধানমন্ত্রী মোদি নিজে ১১০টি নির্বাচনী ভাষণে ইসলাম বিরোধী বক্তব্য পেশ করেছিলেন। এসপিআর এর প্রতিবেদনেও বলা হয়েছে, বিজেপি নেতাদের ঘৃণা ভাষণ সংখ্যালঘুদের বিরুদ্ধে উগ্র হিন্দুত্ববাদী সংগঠনগুলোর হিংসাত্মক হয়ে ওঠার বড় কারণ। গত এক বছরের ৩৪৫টি ঘৃণা ভাষণের মধ্যে বিজেপি নেতাদের ১৭৮টি ছাড়া বিশ্ব হিন্দু পরিষদ ও বজরং দলের নেতারা দিয়েছেন যথাক্রমে ২১ ও ২০টি। প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, গত বছরের ৭ জুন থেকে চলতি বছরের ৭ জুন পর্যন্ত ঘটে যাওয়া ৯৪৭টি ঘৃণা অপরাধের মধ্যে শীর্ষে রয়েছে বিজেপি শাসিত উত্তরপ্রদেশ। শুধু এই রাজ্যেই ঘটেছে ২১৭টি ঘৃণা অপরাধের ঘটনা। বিজেপি শাসিত মহারাষ্ট্র সেই তালিকায় দ্বিতীয়। তৃতীয় স্থানে রয়েছে মধ্যপ্রদেশ, চতুর্থ স্থানে উত্তরাখণ্ড। এছাড়া বিজেপি শাসিত রাজস্থান, বিহার, গুজরাট, হরিয়ানা, আসাম উল্লেখযোগ্য। প্রতিবেদনে আরও উল্লেখ করা হয়েছে, দিল্লিতে এমন ঘটনা ঘটেছে ৪২টি ও ঝাড়খণ্ডে ৫২টি। রাজনৈতিক ঘৃণা ভাষণ ও ঘৃণা অপরাধের ঘটনা সবচেয়ে কম ঘটেছে মণিপুরে, কাশ্মীরে, কেরালায়, তামিলনাড়ুতে, অন্ধ্রপ্রদেশে এবং গোয়াতে। কংগ্রেস শাসিত হিমাচল প্রদেশে, কর্ণাটকে, তৃণমূল কংগ্রেস শাসিত পশ্চিমবঙ্গে তুলনামূলকভাবে কম হলেও ঘৃণা ভাষণ ও ঘৃণা অপরাধ প্রবণতা মুক্ত নয়। এরই সাথে শেষ করছি সংবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।